আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে বলদিয়া কাজে যারা বাংলাদেশ থেকে আসতেছে, প্রায় বেশ কয়েকটি কোম্পানি, যে কোম্পানিগুলোতে সাইড থেকে পাঁচশো রিয়াল ছয়শো রিয়াল বেসিক স্যালারি দিয়ে নিয়ে আসতেছে লোকগুলো। তবে একটা বিষয় হচ্ছে, বলদিয়া কাজে বিশ্বের অন্য অন্য দেশ থেকে সৌদি আরবে কাজে খুব কম লোক আসে। বিশেষ করে যদি ইন্ডিয়া, নেপাল, শ্রীলঙ্কা কিংবা পাকিস্তান, ওই সকল দেশ থেকে বলদিয়া কোম্পানিতে কোনো কর্মী আসতেছে না। শুধুমাত্র বাংলাদেশ থেকে সবথেকে সস্তায় শ্রমিক নিয়ে আসতেছে সৌদি আরবে বলদিয়া কোম্পানিগুলো। আর আমাদের দেশের সরকার, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, বিএমএটিক যদি চাই যে আমরা এত অল্প বেতনে আমরা কোনো কর্মী প্রেরণ করব না সৌদি আরবে, তাহলে সৌদি আরবে যে সকল বলদিয়া কোম্পানিগুলো রয়েছে তারা বেশি টাকা বেতন দিয়ে আনতে বাধ্য। তবে এখানে কিছু সিন্ডিকেট, দালাল সিন্ডিকেট এবং রিক্রুটিং ট্রাভেলস এজেন্সিগুলোর গাফলতির কারণে আজকে প্রবাসে চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ করে আসলেও সৌদি আরবে বিশেষ করে তাদের প্রাপ্ত যে শ্রমের যে টাকাটা সেটা কিন্তু পাওয়া যাচ্ছে না। বিশেষ করে সৌদি আরবে পাঁচ থেকে ছয়শো রিয়াল বেসিক স্যালারি দিয়ে বলদিয়া কোম্পানিগুলোতে সবচেয়ে বেশি প্রবাসী বাংলাদেশিরা কাজ করতেছে। এক্ষেত্রে আমাদের সরকার এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, এছাড়া রিক্রুটিং এজেন্সিগুলোকে সচেতন হতে হবে এবং তাদেরকে কর্মীদের স্যালারি ভালো একটা বেসিক স্কেল করে তারপরে কর্মী প্রেরণ করতে হবে। যার জন্য বর্তমানে সৌদি আরবে এসে কিন্তু বেশিরভাগ প্রবাসীরাই বিপাকে পড়তেছে, কোনো ধরনের কোনো কাজ পাচ্ছে না, বিভিন্ন সাপ্লাই কোম্পানিতে আসতেছে। এছাড়া বলদিয়া কোম্পানিতে যারা বাধ্য হয়ে আসতেছে তাদেরকেও অনেক টাকা দিয়ে আসতে হচ্ছে। এখানে এসে কোনো ধরনের ভালো সুযোগ সুবিধা করতে পারতেছে না। এক্ষেত্রে যারা সৌদি আরবে আসতেছেন আপনাদেরকেও সতর্ক হতে হবে। এত কম স্যালারি দিয়ে এত টাকা দালালকে দিয়ে আসার কোনো প্রয়োজন নেই। কারণ বর্তমান সময়ে দ্রব্যমূল্যের যে দাম, একটা মানুষ কমপক্ষে সৌদি আরবে চলতে গেলে ষাট থেকে পাঁচশো রিয়াল তার ম্যাচ খরচ হই। যার জন্য এই মুহূর্তে সৌদি আরবে এই বলদিয়া কোম্পানিগুলোতে ষাট থেকে পাঁচ লক্ষ টাকা খরচ করে এসে কোনো ধরনের কোনো লাভ হবে না। আপনাদেরকেও সতর্ক হতে হবে সৌদি আরবে আসার ক্ষেত্রে। ধন্যবাদ সবাইকে।